জলঙ্গিতে অধীরের মঞ্চে বড় ভাঙন, তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ প্রায় দুই শতাধিক কর্মী সমর্থকের। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে কয়েক মাস বাকি, তার আগেই রাজনৈতিক দলগুলির মধ্যে তৎপরতা শুরু হয়েছে। রাজনৈতিক মহল বলছে, দুশো চুরানব্বই আসন বিশিষ্ট বিধানসভায় মূল লড়াই হবে শাসক তৃণমূল কংগ্রেস বনাম বিজেপির মধ্যে। তবে এই নির্বাচনে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ ভারতের জাতীয় কংগ্রেস। এবার কংগ্রেস পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে মাঠে কামড়ে লড়াই দিতে ইতিমধ্যেই রাজ্যে তিন সদস্যের পর্যবেক্ষক কমিটির ঘোষণা করেছে। অন্যদিকে মুর্শিদাবাদ মালদা রাজনৈতিক উত্তাপ বাড়াচ্ছে সর্বভারতীয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য ও প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদের কংগ্রেসের শক্ত ঘাঁটি পুনরায় ফেরাতে মাঠে নেমেছেন অধীর চৌধুরী। ইতিমধ্যেই বিধানসভা ভিত্তিক একাধিক জনসভা ও সমাবেশ করছেন তিনি। এরই মধ্যে দেখা গেল এক অন্য ছবি। বিজেপি শাসিত রাজ্যে মুর্শিদাবাদ ও বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর হামলার প্রতিবাদে, পাশাপাশি পশ্চিমবঙ্গে অপরিকল্পিত এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে সাধারণ মানুষকে হয়রানি এবং ওয়াকফ সম্পত্তি লুটের অভিযোগে জলঙ্গিতে একটি জনসভা অনুষ্ঠিত হয়। সেই সভার মঞ্চেই দু দফায় প্রায় দুই শতাধিক কর্মী সমর্থকদের যোগদানের ছবি দেখা যায় অধীর রঞ্জন চৌধুরীর মঞ্চে। কংগ্রেস নেতৃত্বের দাবি, যোগদানকারীরা তৃণমূল পরিবার ছেড়ে কংগ্রেসে এসেছেন। এই যোগদান জলঙ্গি তৃণমূলকে অস্বস্তিতে ফেলবে বলেই রাজনৈতিক মহলের মত। এমনকি জলঙ্গি বিধানসভা বর্তমান তৃণমূল বিধায়ক আব্দুর রাজ্জাকের পরিবারের সদস্যদেরও এই যোগদানে থাকার দাবি করেন অধীর রঞ্জন চৌধুরী। এই ঘটনাকে ঘিরে মুর্শিদাবাদের জলঙ্গি বিধানসভায় তীব্র শোরগোল শুরু হয়েছে। অধীর রঞ্জন চৌধুরী জনসভায় ভিড় ও যোগদানে দেখে দাবি করেন, জলঙ্গিতে তৃণমূলের বিসর্জন এখন শুধু সময়ের অপেক্ষা।
চক্রান্তটা ছিল এইটাই, যাতে আমাদের সভা করতে না পারি আমরা। তার জন্য যেসব মাঠ আমরা চেয়েছিলাম কোনো মাঠ আমাদের দেওয়া হয়নি, নানা অজুহাত দেখিয়ে। তারপরেও আমরা চ্যালেঞ্জ করে ফরিদপুরের এই ফরিদপুরের এই কিশোর সংঘের মাঠ আমরা নিয়েছি। আমরা সেখানে সভা সফল কি বিফল আপনারা মানুষের সমাবেশ দেখে বুঝে নিন। এই সভা আরো কতগুলো কারণে সফল, সেটা হচ্ছে যে এই সভায় আমরা দেখলাম কংগ্রেসের সঙ্গে যারা ছিল একদিন, যারা কংগ্রেস দল ছেড়ে চলে গেছিল, যারা তৃণমূলের ছিল, প্রাক্তন সমস্ত পঞ্চায়েতের প্রধান তারা যোগদান করছে। লেটেস্ট সব থেকে বড় যোগদান যেটা, এই এই এলাকার তৃণমূলের যিনি এমএলএ, সে তৃণমূলের এমএলএ সাহেবের বিআই মশাই তিনি আজকে যোগদান করলেন, তিনি যোগদান করলেন।